ধ্যাৎ, দেখাই বলি আইছি, কি জন্য দেখাইবো রাখেন।
দেখাইবা না? আচ্ছা দেখাইবো দর্শক। এটা কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? নাম কি তোমার?
সুমি,
সুমি। কোন সুমি?
সেই সুমি, কোন সুমি?
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই সুমি নাকি?
হুম,
আচ্ছা, কি করো তুমি?
কিছু করি না, ছোট ছোট ভাই বোনদেরকে রাখি বাসায়,
তুমি পার্কের ভিতরে কি করো?
ভিডিও করতে আসছি।
ভিডিও করতে আসছো কি মোবাইল দিয়া?
না, এই যে আপনাদের,
ও আমরা এই তুমি দুপুরবেলা যে এনে আইছো, কেউ যদি জঙ্গল টঙ্গল নিয়ে দেয় তো মঙ্গল করে দিব।
আপনি আপনি রইছেন,
আমি আছি, আমি কি রক করতে পারবো? তোমার যে সুন্দর চেহারা, তোমার,
পারবেন পারবেন, নাহলে আমার বদলে আপনারে দিয়ে দেবো, আপনারই নেবে।
হ্যাঁ
বলবো আমার বদলে আপনারে লেখ,
তোমার লাগে আমার নিত,
আমি বলবো আমারে নিয়ে না, আমার সাথে সাংবাদিক আছে, এরে লেন, দিয়ে ওই পাশা মারবে।
আমার আমার এই করবো। আমি কি মাইয়া পাশা মারবে? আমি পাশা মারবে না তো, পা পা পাশা মারবে না তো, নিয়ে যাবো তো তোমার, আমার কি আর নিবো?
পাশাই মারুক, পাশা না মারুক, না হলে গুদ মারুক।
গোদ মারবো? গোদও মারবো?
এই
তুমি তো কইতেছো
এই মারবো না তো,
গোদ মারবো, পাশা মারবো, আর কি মারবো?
মার দিব ধরে কিন্তু।
তুমি মান্তাসাও কও একটা একটা গান, একটা গান শোনাও।
না পাই না আমি ভাই, গান শুনতে পাই না, খিদা লাগছে, ভাত টাত খাই নাই।
খিদা লাগছে? সিধা কইয়া দাঁড়ায় থাকো।
না ভাই, সকাল থেকে রান্না করি নাই টাকার অভাবে, টাকা পয়সা নাই।
টাকার টাকার অভাবে? আহারে, আর কি দশটা টাকা দিতে হবে তোমারে?
না, দশ টাকা দিয়ে কি করবো?
আচ্ছা, কেউ যদি আইয়া যদি কয় যে তোমারে টাকা দেই, তুমি আহো আমার লাগে, যাইবা?
কি জন্য যাব? মানুষের মান সম্মানটা বেশি, ঠিক আছে, টাকা বেশি না, মান সম্মানটা এক কোটি টাকা দিয়েও পাওয়া যায়।
মান সম্মান, মান সম্মান তো আর খুয়াইবা না। এমনি তো কেউ যদি কয় যে যাইতে, যাইবা না?
কি জন্য যাব? সে আমার ভালো মনে টাকা দিলে দেখ, না হলে নাই, তার জন্য আমি ওখানে যাইতে হবে নাকি?
ভালো মনে কেউ দেয়? তোমরা মেয়ে মানুষ, ভালো মনে কেউ দেয়?
ভালো মনে দিলে যার দেওয়া লাগবে সে দিবে, আর যার দেওয়া না লাগবে সে তার তার চাই না, খারাপ মন নিয়ে যে আসবে।
তো তোমার তোমাদের এই আজকাল যুগে কি কেউ ভালো মনে দেয়? তোমরা মেয়ে মানুষ, তোমার তো কিছু দিলি বলে কিছু মিলে,
না ভাইয়া, সবাই তো এক না।
সবাই এক না? সুমি আপু, তাহলে কারে চাও তুমি?
আমি চাই ভাইয়া বুড়া হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব নিতে পারবে।
আর বুড়া মানুষ তো খেলতে পারে না,
না ভাইয়া, বুড়া বুড়া মানুষ আরো ভালো,
বুড়া মানুষ বেশি খেলতে পারে?
জানি না খেলতে পারে না,
মাঠে গিয়ে মাঠে গিয়ে তো ওই যে দৌড় দিতে গিয়া গল নিয়ে বল নিয়ে পড়ে যায়।
পয়রা যাক, পয়রা গেলেই ভালো, পয়রা গেলে আপনি তুললেন দিয়ে।
হ্যাঁ, তুমি ইয়া বলে খেলায় যদি হাইরা যাও তাহলে তো আরেকজনে জিতে যাইব, আরেকজনে জিতে যাইব, তখন কি করবা?
হুম হুম যে সানগ্লাসটা চোখে দেশে জিতে যাক আরেকজন, যে যারা ভালোবাসে সে দৌড়াতে পারলেও ভালোবাসে, না দৌড়াতে পারলেও ভালোবাসে।
হ্যাঁ, মানে কি তুমি বুড়া চাও না জুয়ান চাও?
আমি বুড়াই চাই ভাই, ষাট সত্তর এক বছর এই একটা হইলেই হয়, আশি নব্বই এইরকম
কত বছর? আর ষাট ষাট সত্তর বছর তো হয়তো হয়তো আটতে পারতো না, লড়তে পারতো না, চড়তে পারতো না। এটা তো মরা মর
লাগবে না লড়াই, তার চেহারা দেখেই থাকবো আমি। সে আমার দুটো ডাল ভাত খেয়ে রাখলে তার চেহারা দেখেই থাকবো।
চেহারা দেখে থাকো।
তুমি চেহারা দেখা, চেহারা দেখে কি থাকে আজকাল মেয়েরা? মেয়েদের একটা চাহিদা আছে না?
না ভাই, সব মেয়ে এক না, সব মেয়েরাই কি চাহিদা মতন থাকে এইটা ওইটা নিতেছে, সবাই এক না।
মেয়ে মেয়েদের তো বিশেষ প্রয়োজন হলো আগে চাহিদা।
না ভাই, চাহিদা আমার নাই।
চাহিদা নাই? কি আছে তাহলে?
আমার সুন্দর একটা মন আছে খালি, ভালোবাসি ওই মন দিয়ে খালি, চাহিদার মন নাই আমার।
মন তো আছে, সব সবারই তো মন থাকে।
আপনার আছে মন? মন কেমন দেখতে?
আমার মন আছে। মনটা দেখবা? খুলা দিমু? কোনটা খুলমু কও?
খুলেন মনটা দেখি।
মানে আমার মন তোমারে দেখাইলে তো তোমার মন আমারে দেখাইতে হবে।
মন দেখাতে যে কাল একজন দৌড় মারছিল তো, কাল মন দেখাতে যে একজন ক্যামেরা থেকে দৌড় মারছিল পিছ দিয়ে।
হ্যাঁ না, আমারে দেখাও তাহলে।
আর দেখিস না মন।
হ্যাঁ
না ভাই, ভিডিও করেন, সকাল থেকে খাওয়া দাওয়া করিনি।
দেখাও দেখাও মনটা তুমি দেখাও, আমি এটা দেখাইতেছি, আমি খুলতেছি।
আরে রাখেন তো, মন মন লিগাইছে খালি।
মানে কি যারা ষাট সত্তর বছর তারাই ফোন দিব না জুয়ান একটু সেক্সি ম্যাক্সি ছেলেরা ফোন দিব? কোনটা?
না, আমার ষাট সত্তর বয়স, আশি বছর, ওইসব বুইড়ারাই কল দিব, বুইড়ারা ভালো, অনেক ভদ্র।
আশি বছরের বেটারা এটা মাঠে খেলতেই পারতো না।
আরে ভাই লাগবে না খেলা রে ভাই, খালি খেলা খেলা।
হ্যাঁ খেলা লাগবে না তো, না খেললে তাহলে কে এমনি জীবন যাইব?
হুম,
খেলার মাঠে নেমা যদি খেলতে না পারে
যাবে এমনি জীবন।
তো জুয়ান ছেলেরা ফোন দিল দৌড়। হ্যাঁ ধরবা তো? আচ্ছা তোমার ফোন যে দিব নাম্বার কো?
ওই যে নাম্বার।
নাম্বার কোনটা? এটাই যেটা মোবাইল দিছে আমার কাছে, মোবাইলে লিয়ে দাম আমি এখন।
হুম হুম,
বেটারা ফোন দিব আমার কাছে।
মোবাইল
হ্যাঁ না তোমারটা তোমার কাছে থাক। আচ্ছা তাহলে নাম্বার দিয়ে দিব। দর্শক যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য একটি আকর্ষণীয় গিফট, একটি হট একটি গাল আছে, মানে আপনারা দেখতে পারতেছেন।
মুখ দেবে
হাসি যেরকম সুন্দর, দেখতে এরকম সুন্দর, হ্যাঁ আর এক বডি ফিটনেসও সুন্দর, আপনারা দেখতেই আছেন কীরকম। যারা যোগাযোগ করবেন তারা যোগাযোগ করে কিন্তু উল্টাপাল্টা কথা কেন না, মাঝে মাঝে একটু রস টস করবো নাকি?
রস মুখে ফেলবে তোরলে, হাতের মুখে ফেলবে লে, খাইছনি রসলে নাম্বার দে।
রস ফালাই দিবেন না? এটা এটা কেমন কথা?
বলে না, এই তো রস খাতে মইল।
ফোন কি আমি দিব? দিব তো, দিব তো মাইসে।
আরে তাড়াতাড়ি দে নাম্বার দে।
যে বেটার যে বেটারা ফোন দিবে বেটার রস রস কই দিবা?
আরে ভাই মাথা ঘুরিতে আমি ভাত খাই না, তাড়াতাড়ি নাম্বার দিয়েছে দেখি আরো তিন চারটে করবো, আমার দেরি।
এটা কইলো কও রস কই দিবা?
রস তোর মুখে ফেলবে।
কোনটা, উপরেরটা না নিচেরটা? কোন রস ফালাইবা?
এখন না না না, এখন কাট।
রস তো দুই প্রকার হয়, একটা উপরে একটা নিচে।
দুই প্রকার হোক ভাই, তাড়াতাড়ি ভিডিওটা কইরেন, ক্ষুধা লাগছে, আমি তাড়াতাড়ি কিছু
ক্ষুধা লাগছে? শুধু এক হারে থাও তারপরে।
দাঁড়াইয়াই আছি ভাই, আপনি ভিডিওটা তাড়াতাড়ি।
আচ্ছা যারা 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 তোমার ভিডিওটা দেখতেছে তারা খাওয়া খাবার দিব না তোমার রাত্রে।
রাতের তোরই দেবেন খাবার, আমার কি আমি দেবো কি খেসরা,
নাম্বারটা নেন দর্শক, নাম্বারটা নেন। আমার আমার তো মাথা মাথা গরম আছে, কথা হয় নাই।
এক নাম্বারের খেসরা।
Zero one seven four nine zero five six eight seven zero. দর্শক আবারও নাম্বারটা বলছি, নাম্বারটা জিরো ওয়ান সেভেন ফোর নব্বই ছাপ্পান্ন আটশো সত্তর।
বর্ষা ঝই
যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু মিষ্টি একটি আপু, আমার কিন্তু খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি তো আর এখন নিতে পারতেছি না, এটা দর্শকের উদ্দেশ্যে, নাহলে আমি নিয়ে যেতাম।
এত খাচ্চর কেন?
খাচ্চরে কি করলাম,
ওই যে খাচ্চর খাচ্চর কথা বলো।
তোমার তো পছন্দ হয়েছে।
লা লা তাড়াতাড়ি ভিডিও করেন।
শেষ করমু, দর্শকের উদ্দেশ্যে ক ফোন দিতে।
হুম। দর্শকের উদ্দেশ্যে কই, দেশি প্রবাসী ভাই সবাই ফোন দিয়েন, ভালো মনে কথা বললেন।
আচ্ছা, আর কি কিছু আর দেখাইবা টেহাইবা কত কবে দেখাইবা না?
এ ধ্যাত, দেখাই বালি আইছে, কি জন্য দেখাইব?
আচ্ছা দেখাইবো দর্শক, এটা আসলে লজ্জা করতে পারতেছে না, আপনারা দেখে নিয়েন।
রাখেন, আরে রাখেন।